সাল উনিশশো সাতচল্লিশ। ইংরেজ শাসকদের বিরুদ্ধে প্রায় দুশো বছরের ঐতিহাসিক সংগ্রামের বিলুপ্তি ঘটিয়ে পনেরোই আগস্ট ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে দেশ দেখেছিল স্বাধীনতার প্রথম সূর্য। কিন্তু স্বাধীনতার আনন্দে গোটা দেশ যখন মাতোয়ারা, আশঙ্কা আতঙ্কে দিন কাটাচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার balurghat. ভারতবর্ষকে স্বাধীনতার প্রদানের সাথে সাথে যে বিষয়টি প্রয়োজন হয়ে পড়েছিল তা হলো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সীমানা নির্ধারণ। কিন্তু রাডক্লিফ লাইন অনুসারে ওই সময় সীমানা ক্ষেত্র প্রয়োগ করতে গিয়ে সমস্যার সৃষ্টি হয়, কারণ balurghat মুর্শিদাবাদ নদিয়া জেলার বিস্তীর্ণ অংশ নন ন্যাশনাল এলাকা, অর্থাৎ ধারণাগত বা প্রমাণের উপর নির্ভরশীল নয় এমন এলাকা বলে প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়েছিল। তাই পনেরোই আগস্টের পরেও ওই অঞ্চলগুলি থেকে যায় তৎকালীন পূর্ব পাকিস্তানের মধ্যে। ভারতের পতাকার বদলে সেদিন balurghat-এ উড়েছিল প্রতিবেশী দেশের জয়ধ্বজা। প্রতিবাদে স্বাধীনতা সংগ্রামীরা সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে balurghat-এ। তাদের সাহসী দক্ষতার পিছু হাঁটতে বাধ্য হয় অপরপক্ষ। পনেরোই আগস্টের তিন দিন পরে অর্থাৎ আঠেরোই আগস্ট balurghat, রায়গঞ্জ, গোয়ালপোখর সহ বেশ কিছু এলাকা স্বাধীন ভারতের অংশ হিসেবে ঘোষিত হলে প্রথম স্বাধীনতার উৎসবে মেতে ওঠে শহরবাসী। আজও পনেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্টকেই তাদের প্রকৃত স্বাধীনতার দিবস হিসেবে পালন করে balurghat. এই দিনেই হয় পতাকা উত্তোলন ও বাসিন্দারা মাতেন স্বাধীনতার উৎসবে।